বিশ্ব মানচিত্র থেকে মুছে যেতে চলেছে কি এশিয়া মহাদেশের সবথেকে জনপ্রিয় দ্বীপরাষ্ট্র মালদ্বীপ? এই দেশে মুসলিম জনগোষ্ঠী প্রবেশ করার ইতিহাস কি জানেন? জানেন কি এই দেশের কঠোর কিছু আইন সম্পর্কে? প্রিয় দর্শক, নিউজ অ্যান্ড ফ্যাক্টসের আজকের ভিডিওতে জেনে নিন মালদ্বীপ সম্পর্কে এসব অজানা কথা এবং সংক্ষিপ্ত ইতিহাস। ভারত সাগরে অবস্থিত প্রায় 1200টি দ্বীপের সমন্বয়ে একত্রে ছোট্ট এই দেশ মালদ্বীপ। আনুমানিক 6 কোটি বছর আগে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে এই দ্বীপগুলির সৃষ্টি হয়েছিল। সমুদ্রপৃষ্ঠ থেকে মালদ্বীপের উচ্চতা খুব কম হওয়ায় এটি বিশ্বের সবচেয়ে সমতল দেশ হিসেবে বিবেচিত হয়েছে। এই দেশের আয়তন 298 বর্গ কিলোমিটার এবং মোট 26টি অ্যাটল এবং 1192টি ক্ষুদ্র দ্বীপ নিয়ে মালদ্বীপ গঠিত। কিন্তু এর মধ্যে মাত্র 200টি দ্বীপ মানুষের বসবাসের যোগ্য। এখানকার বর্তমান জনসংখ্যা 5 লক্ষের কিছু বেশি। মনে করা হয় প্রায় 2500 বছর আগে প্রথম সিংহলি জাতি এই দ্বীপে বসতি স্থাপন করেছিল। এরপর ভারতের রাজা অশোকের রাজত্বকালীন সময়ে কিছু বৌদ্ধ সম্প্রদায়ের মানুষ মালদ্বীপে গিয়ে কিছু বৌদ্ধ মন্দির স্থাপন করেছিল এবং ওই সময় মালদ্বীপে বৌদ্ধ ধর্মের প্রভাব বাড়তে থাকে। এরপর প্রায় 1500 বছর পর আরব বণিকদের সাথে বাণিজ্যের সূত্রে মালদ্বীপে প্রথম ইসলাম ধর্মের সূত্রপাত ঘটে। এরপর 1600 খ্রিস্টাব্দের পর থেকে পর্তুগিজ, ওলন্দাজ এবং ফরাসিরাও বিভিন্ন সময় এই দ্বীপগুলিতে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করেছে। কিন্তু 19 শতকের পরে এটি ব্রিটিশদের শাসনে চলে যায় এবং ব্রিটিশদের আশ্রিত রাজ্যে পরিণত হয়। এরপর 1965 সালের জুন মাসে ব্রিটিশদের থেকে এই দেশটি স্বাধীনতা লাভ করে। কিন্তু লিখিতভাবে স্বাধীন হলেও 1976 সাল পর্যন্ত ব্রিটিশরা এই দ্বীপে একটি বিমান ঘাঁটি বজায় রেখেছিল। বর্তমানে এই দ্বীপরাষ্ট্রে প্রায় শতভাগ মানুষই ইসলাম ধর্মাবলম্বী। এছাড়া সামান্য কিছু বৌদ্ধ, খ্রিস্টান এবং হিন্দু আছে। তবে মুসলিমদের সংখ্যা বেশি হওয়ায় মালদ্বীপের বর্তমান সংস্কৃতি অনেকটাই ইসলাম দ্বারা প্রভাবিত। এমনকি মালদ্বীপে কেবলমাত্র মুসলিমদেরই নাগরিকত্ব প্রদান করা হয়। মালদ্বীপের সরকারি ভাষা হল ধিবেহি ভাষা। এছাড়া আরবি, ইংরেজি এবং কিছু ভারতীয় ভাষার চল আছে। মালদ্বীপের অর্থনীতি প্রাচীনকাল থেকেই সমুদ্রের উপর নির্ভরশীল। প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছ এবং কড়ি ও ঝিনুক রপ্তানি করে মালদ্বীপের একটি বড় অঙ্কের অর্থ আয় হয়। এছাড়া মালদ্বীপের সমুদ্রে প্রায় 1000 প্রজাতির মাছ, 400 প্রজাতির ঝিনুক, শামুক, এছাড়া বিভিন্ন প্রজাতির কচ্ছপ, তিমি ও ডলফিন রয়েছে।
স্বচ্ছ নীল জলে প্রবাল প্রাচীর ঘেরা এই সাদা বালির সমুদ্র সৈকত সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। মূলত হানিমুন ডেস্টিনেশন হিসেবে মালদ্বীপ অত্যন্ত জনপ্রিয়। পর্যটন শিল্পই মালদ্বীপের অর্থনীতির মূল উৎস বলা যেতে পারে। বিগত 50 বছরে পর্যটন শিল্পে দেশটি বিশাল উন্নতি করেছে। এই দ্বীপের সৌন্দর্য উপভোগ করতে বিভিন্ন দেশ থেকে বছরে প্রায় 18 থেকে 20 লক্ষ পর্যটক এদেশে আসেন। পর্যটকদের কাছে এখানকার মূল আকর্ষণ হল স্কুবা ডাইভিং। প্রবাল প্রাচীর, রং বেরঙের ছোট বড় মাছ, বিভিন্ন সামুদ্রিক প্রাণী এবং হোয়েল শার্ক দেখার জন্য মালদ্বীপে স্কুবা ডাইভিং সবচেয়ে জনপ্রিয়। এছাড়া মালদ্বীপে রাতের বেলা গ্লোয়িং বিচ দেখতে পাওয়া যায়। সমুদ্রের জলে থাকা অতি সূক্ষ্ম অণুজীব বা ফাইটোপ্ল্যাঙ্কটনের উপস্থিতির কারণে অন্ধকারে সমুদ্রের জল ও বালি ঝলমল করতে দেখা যায়। এছাড়া এখানকার অন্যান্য পর্যটক আকর্ষণগুলি হল মালদ্বীপ ন্যাশনাল মিউজিয়াম, দ্বীপ রিসোর্ট এবং বিভিন্ন স্পা। মালদ্বীপ পর্যটকদের কাছে খুব জনপ্রিয় হলেও এখানে পর্যটকদের জন্য বেশ কিছু কঠোর আইন রয়েছে। এদেশে মাদক, অ্যালকোহল, পর্নোগ্রাফি, আগ্নেয়াস্ত্র এবং কোনো ধরনের ঈশ্বরের মূর্তি আনা সম্পূর্ণ নিষিদ্ধ। এছাড়া প্রকাশ্যে অশালীন জামাকাপড় পরা, অশ্লীল আচরণ করা, সমকামিতা এবং মদ্যপানে নিষেধাজ্ঞা রয়েছে। পর্যটকেরা কেবল নিজেদের ভাড়া করা রিসর্টের মধ্যে ইচ্ছামতো জামাকাপড় পরতে এবং মদ্যপান করতে পারে। মালদ্বীপ পর্যটকদের জন্য অত্যন্ত ব্যয়বহুল। বিমানযাত্রা থেকে শুরু করে থাকা খাওয়ার খরচ সব মিলিয়ে মালদ্বীপ অন্যান্য গন্তব্যগুলির তুলনায় যথেষ্ট ব্যয়বহুল। এদেশের মুদ্রা হল মালদ্বীপীয় রুফিয়া। এক মালদ্বীপীয় রুফিয়া ভারতীয় 5 রুপি এবং বাংলাদেশি 7 টাকার সমান। বিশ্ব উষ্ণায়ন এবং জলবায়ু পরিবর্তনের ফলে মালদ্বীপ ধীরে ধীরে বিপদের দিকে এগিয়ে যাচ্ছে। সমুদ্রপৃষ্ঠ থেকে দ্বীপটির উচ্চতা মাত্র 5 ফুট। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ার ফলে মালদ্বীপ ধীরে ধীরে ডুবে যেতে পারে বলে আশঙ্কা করছেন বিজ্ঞানীরা। এছাড়া মাঝে মাঝেই দেশটিকে বন্যার সম্মুখীন হতে হয়। একই সাথে জলবায়ু পরিবর্তনের জন্য সমুদ্রের জলের উষ্ণতাও বৃদ্ধি পাচ্ছে, যার ফলে এখানকার প্রবাল প্রাচীরগুলি আস্তে আস্তে জীবশূন্য হয়ে যাচ্ছে। সময় থাকতে উপযুক্ত ব্যবস্থা না নিলে মালদ্বীপ হয়তো একদিন বিশ্ব মানচিত্র থেকেই নিশ্চিহ্ন হয়ে যাবে। এই বিষয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট সেকশানে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।